বাদশা ওমর তিনি বাপজি দাঁড়িয়েছেন, হাজার হাজার লোক বাপজি দেখছে বাদশা ওমরের বিচার। জল্লাদ বাবা চাবুক নিয়ে ওমরের বাপজি সন্তান আবু সামার বাবা শরীরে বাপজি চাবুকখানা মেরে দিলাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি তিনি আপনার গোলনে একটা মারা হলো, দ্বিতীয় চাবুক মারলো, দ্বিতীয় বাপজি আপনার যখন মুখ দিয়ে আওয়াজ করলো দুইবার হলো, তিনবার মারা হয়েছে। ওমর ডাক দিয়ে বলেন, ওরে ভাই, তোমরা বাদশার বেটা বলে জোরে মারো নাই, আস্তে করে মারছো, চাবুক কেন আমাকে দিয়ে দাও। বাদশা ওমর বাপজি জল্লাদের কাছ থেকে চাবুকটা বাপজি কেড়ে নিয়ে আর পর ওই চাবুক দিয়ে ডাক দিয়ে বলুন, ওগো বন্ধুরা শুনে নাও, তোমরা বাদশার বেটা ওমার কাছ থেকে মেরেছে, এই কারণে আমি তিনটার জায়গায় একটা মারকে আমি মাইনাস করে দিলাম, দুইটা ধরে নাও। এবার বাদশা ওমর মারবে, তোমরা সকলেই গণনা কোনো গণবাও। হযরত উমরের বাপজি বাহুতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন বাবা, 50টা যুবকের শক্তি বাপজি তার বাহুতে ভরা ছিল। ওমর আপনার চাবুকখানা নিয়ে নিজের সন্তানের বাপজি পিঠে আপনার মারলেন, এত জোরে আঘাত করলেন, জামার উপর দিয়ে বাপজি আপনার চামড়া কেটে নিয়ে বাবা জামার উপর দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে। বাদশা ওমর এইভাবে বাপজি 3 4 5 8 9 করে এক না দুই নয় বাবা, যাতে 10 বার বাপজি মেরেছে। দেখলেন ওমর তার বিবি আপনার আড়াল থেকে ডাক দিয়ে বলে, ওগো বাদশাহ, আমি আবু শামার মা আর সহ্য করতে পারি নাই গো বাদশাহ, আজ হাজার হাজার লোক দেখতেছে, বলে হ্যাঁ আমি আবু শামার মা হয়ে আমি তোমার কাছে অনুরোধ করে বলি, আমার সন্তানকে আর তুমি মেরো না, মাফ করে দাও। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি বিশ্ব নবীর সাথে বাপজি দেখেছিলেন, বাবা বিচার করাও। আমার নবীজি বাপনি একটা আপনার মোড়লের বাপনি এলাকা বিচার করতে গিয়াও মোড়লটা নবীজিকে ডাক দিয়ে বলেছিলেন, ওগো নবী বিচারটা একটু করবেন, এই মেয়েটার যে বিচার করেছে এই মেয়েটা আমি এলাকার মধ্যে নামি দামি মোড়ল, এই মেয়েটা হচ্ছে আমার সন্তান, একটু আমার দিকে করতেন, একটু বিচার করবেন। নবীজির চেহারাখানা বাপ যে আপনার লাল হয়ে যাওয়ার পর নবী বলেছিলেন, ভাই আজ তোমার বিটি না হয়ে যদি এটা যদি আমার বিটি ফাতেমা হতো, তবু বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তবু একটু বিচার হালকা করতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হযরত আমিরুল মুমিনিন উমারের বাপ মনে পড়ে যায়, ডাক দিয়া বলেন, ওগো আমার আবু শামার মার বান্ধবীরা যারা আছো, আবু শামার মাকে আড়ালে নিয়ে যাও। বারবার যদি কান্না করে তার সন্তানের উপর একটু ছেলের উপর একটু দয়া হয়ে যাবে, দিলটা নরম হয়ে যাবে, মাটা একটু আস্তে হয়ে গেলে কে কিয়ামতের ময়দানে ওমারকে জবাব দেওয়া লাগবে। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বিবিকে আড়ালে টেনে নিয়ে চলে গেল। এই দিক ওমর বাপজি এক না দুই না বাপজি মারতে মারতে বাবা যখন আপনার 38টা মার মারলো বাবা, সঙ্গে সঙ্গে আপনার কেউ বলেছেন অমনি ওমারের বাটায় বাপজি একেবারে নিস্তেজ হয়ে গেল, আর নড়াচড়া বাপজি করে নাই। ডাক দিয়ে বলেন, বাদশাহ আপনার সন্তান আর পৃথিবীর বুকে বেঁচে নাই। বলুন সুবহানাল্লাহ। লোকেরা ডাক দিয়ে বলে, বাদশার বেঁচে নাই, আপনার সন্তান মারা গিয়েছে। ওমার কাছে গিয়ে বাপজি নাকে হা দিলে, পেটে কান লাগালে, দেখলেন সত্যি উমারের বেটা আবু সামার বেঁচে নাই। 38টা চাবুক মেরেছে। কেউ কেউ বলেছেন বাবা 42টা চাবুক মারা হয়েছিল। বাদশাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা রেখে দিয়ে ছেলেকে কোলে করে নিয়ে বলছেন, সন্তান তুই কেন রাসূলুল্লাহর কথাকে অমান্য করেছিলি, কেন অন্যায় করে জিনিসটা খেয়েছিলি বল? সন্তানের দিকে তাকিয়ে ওমার দু চোখের কোনা দিয়ে পানি গড়ছে। হাজার হাজার লোক বলছে, গো বাদশাহ, বারবার অনুনয় বিনয় করেছিল, আপনি সেই সময় তো রহম করেননি, সেই সময় মায়া করেননি, আর এখন আপনি সন্তানের দিকে তাকিয়ে কান্না করছে। বলে, শোনো, আমি যখন মারছিলাম তখন সন্তান মনে করে মারি নাই, তখন আমি বাদশাহ ওমর, আমি তার বিচার করেছিলাম, আমি কোরআন এবং সুন্নাতের দিকে লক্ষ্য করে বিচার করছিলাম। হাজার হলে আমার সন্তান ইন্তেকাল করেছে, ওমর নিজে হাতে বাপজি গোসল দিলে, নিজে জানাজা পড়ে বাপজি লোক নিয়ে বাপজি সেখানে দাফনের ব্যবস্থা করলে। দাফন করার পর লোক চলে যাচ্ছে। ওমর বললেন, ভাই এখনো বিচার সম্পূর্ণ হয় নাই, বিচার এখনো বাকি আছে। বলে, মারা গিয়েছে আর আবার বিচার কি করে হবে? বলে, 80টা এখনো আঘাত তাকে পূর্ণ করা হয় নাই। লোকেরা অবাক হয়ে গেল। আমার বলার উদ্দেশ্যে এত বড় মেজাজি বাপজি সাহাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বস্তাখানা যখন মাথায় নিচ্ছে, হযরতে আসলাম তিনি আশ্চর্য হয়ে গেলেন, এত বড় দামি বাদশাহ। বলে, বস্তা আমাকে মাথায় নেওয়া লাগবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাপজি বস্তাটা মাথায় করে নিয়ে তিনি দৌড়াতে শুরু করলেন তার বিবিকে নিয়ে। ওই ময়দানে গিয়ে দেখছে লোকটা সেই হাঁড়িতে বাপজি তখনও সে ফু দিচ্ছে, আগুন ধরাতে পারেনি, বাচ্চা তিনটে শুয়ে আছে। ওমার যাওয়ার পর তার বিবিকে বলল, ওগো আমার বিবি যাও, ওই দেখো তোমার বোন ওই তাম্বুর ভিতরে প্রসব বেদনায় কান্না করছে, যাও একটু তার কাছে গিয়ে একটু সেবা করো গাও। বাদশাহ ওমার তাড়াতাড়ি বাপজি হাঁড়ির পানিটাকে ফেলে দিয়ে নতুন কেন পানি দিলে। পানি দেওয়ার পর তাতে কিছু বাপজি জবের আটা, খুরমা, ঘি আপনার ঢেলে দিলে। দেওয়ার পরে ওমার সেই শুকনো নয় ভিজা ডালটায় বাপজি ফু দিয়ে আগুন ধরাতে লাগলে। বলেন, ভাই অনেকক্ষণ ধরে ফু দিয়েছিল, তুমি ধরাতে পারো না, তোমার শরীর ক্লান্ত হয়েছে, অনেকটা রাস্তা হেঁটে এসেছো, লোকটা সাইডে দাঁড়িয়ে আছে, ওমর ফু দিতে লাগলে। কেতাব এসেছে ওমর এত জোরে ফু দিয়েছিলেন যে বাপজি ধোয়াতে দাড়ির ভিতর দিয়ে ধোয়া বের হচ্ছিল। বেশ কিছুক্ষণ পর কাঠটা ধরে গেল। আর লোকটা বলছেন, ভাই, এ লোকে কেন বাদশাহ ওমারকে বাদশাহ বানিয়েছিল? ওমারকে বাদশাহ না করে তোমাকে বাদশাহ করা দরকার ছিল। তুমি সত্যি ভালো, ওমার বেয়াদব, ওমার ভালো লোক নয়। ওমার কোনো কথা বলে নাই। ওমার রান্না করার পরে ডাক দিয়ে বললো, ভাই, ছেলে তিনটে কি আমি ডাকবো? আমি কি খাওয়াবো নিজ হাতে? বললো, ভাই, তাহলে তো আরো খুবই ভালো হবে, তোমার মতো মানুষ আর পৃথিবীতে কোথাও দিতে পাওয়া যাবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ে হাত দিলেন তিনটা বাচ্চার গায়ে। মানুষ ঘুমিয়ে থাকলো বাপজি, তার ডাকার একটা কায়দা আছে। আমরা কি করি, কাউকে ডাকতে হলে বাপজি যদি তার বয়স ছোট হয়, যদি আব্দুল জাব্বার হয় ঘুমিয়ে থাকে, তা আমরা তার কাছে গিয়ে দরজার গুড়িতে দাঁড়িয়ে তার কাছে দাঁড়িয়ে বলে, এই জাব্বারি, এই জাব্বারি উঠ, এই জাব্বারিয়া। আব্দুল জাব্বার তো বলি না, জাব্বারিয়া চিৎকার করে ডাকে, ধসমাস করে মেরে, ভাই কি হলো? বলে, এত ডাকছে শুনতে পাও না? এটা সুন্নাতের খেলাফ। এভাবে ডাকতে রাসূলুল্লাহ নিষেধ করেছে। ডাকতে হলে বাপজি তার শরীরে হাতে এইভাবে হাত বুলাতে হবে, বলতে ভাই কি চাচা, নাম ধরে যদি ডাকে, আব্দুল জাব্বার, আব্দুল জাব্বার, আস্তে করে ভাবে ডাকলেন, দেখবেন ভাই তাকাবে, বলো ভাই কি হলো? বলো ওঠো, সে উঠে পড়বে। হযরত ওমর বাপজি অত বড় বাদশা গায়ে হাত বুলাচ্ছে, ডাকাত তোলা বাপজি দেখছে, ছেলে তিনটে উঠলো। ওমার নিজে হাতে বাপজি মুখটা ধুয়ে দিয়ে নিজে হাতে বাপজি খাবার খাওয়াতে লাগলে। ওমার বললেন, ভাই কিছু যদি মনে না করো আমি তোমার সন্তানদেরকে নিয়ে একটু খেলা করতে পারি, আমি এখানে দৌড়াদৌড়ি করব, খেলা করব। ওমার চিন্তা করেছে যে চোখ দিয়ে আমি পানি বের করেছি, আমার খাবার না পাওয়ার কারণে এরা ক্ষুধার তাড়নায় কান্না করেছে, এই পানি কিয়ামতের ময়দানে হয়তো আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যেতে পারে। আমি এই সন্তানদের আমি চোখে মুখে আমি একটু হাসি ফোঁটা দেখতে চাই। হযরত ওমরের বাপজি খেলা দেখছেন তারা, ওই ব্যক্তি দাঁড়িয়ে আছে, তিনটে ছেলে বাপজি তা দেখলেন এই লোকটা খাওয়াচ্ছে, ভয় ভেঙে গিয়েছে। কোন সময় ওমর ফারুকের পেছন দিক থেকে পাঞ্জাবি ধরে টানছে, কোন সময় দাড়িখানা বাপজি ভাবে ধরে টানছে, খামচা মারছে। ওমারও হাসছে, বাচ্চা ছেলেগুলো হাসছে। বাদশাহ ওমারের দৃশ্যখানা দেখে লোকটা বলছেন, ভাই সত্যি তুমি মহাপুরুষ, তুমি ভালো মানুষ, তোমাকে বাদশা করা দরকার ছিল। হঠাৎ করে তাম্বুর ভিতর থেকে বাপজি বাচ্চার কান্নার আওয়াজ। আমিরুল মুমিনিন Umar Ibn Khattab রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপজি অর্ধাঙ্গিনী বিবি বাচ্চাটা কোলে করে নিয়ে তাম্বুর আড়াল থেকে ডাক দিয়ে বলছেন, ওগো আমিরুল মুমিনিন বাদশাহ, ওগো বাদশাহ।
নামদার যাহাতে বাদশা বলে ডাক দিয়েছেন তাম্বুর ভিতর থেকে, আর ওই লোকটা চারিদিকে তাকাচ্ছে, এখানে বাদশা কই? এই মেয়েটা তাম্বুর ভিতর থেকে বাদশা বলে ডাক দেয় কাকে? এখানে তো বাদশা নেই, আমরা তো বাদশার দরবারে পৌঁছাতে পারি নাই, সে ওমর তো অনেক দূরে আছে এখনো। ডাক দিয়ে বলেন, বাদশা নামদার, আপনার বন্ধুকে জানিয়ে দেন তার বেবের বেটা সন্তান হয়েছে, খুশির খবর শুনিয়ে দেন। হযরত বাদশা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, আর ওই লোকটা চারিদিকে তাকাচ্ছে, বাদশা তো দেখা যায় না। ওমর বলছেন, ভাই তোমার বিবির বেটা সন্তান হয়েছে। বলে ভাই, বাদশা বলে কাকে ডাক দিল? ওমর আস্তে করে বলছেন, ভাই যাকে তুমি অনেকক্ষণ ধরে গালিগালাজ করেছিলে সেই বাদশা ওমর আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। একেবারে আশ্চর্য হয়ে গিয়েছে। বলে ভাই আপনি সেই বাদশা? ওমর বলে হ্যাঁ। সাথে হাতে জুড়ে পা ধরে বলছেন, ভাই সত্যি সত্যি লোকে যে প্রশংসা করে, সত্যি আপনি পৃথিবীর মধ্যে এক নম্বর বাদশা হওয়ার যোগ্য। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আমি বলছিলাম সেই নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওমারের শান এত বাড়িয়ে দিয়েছে। নবী বলেছেন, ওমারের মধ্যে আমি নবাতি মেজাজ দেখেছি। ওমারের বাবজি একটা ঘটনা হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবজি বয়ান করেছেন, ওমার কত বড় দামি ছিলেন, কত বড় দামি সাহাবা ছিলেন। এমনি এমনি বলেন না যে আমার নবী যে আমার পরে নবাতের দরজা খোলা থাকলে ওমার তিনি নবী রসুল হতে কেন বলেছিলেন? হযরত আলী বলছেন, আমি ওমারের মর্যাদা দেখেছি, আমার বিশ্ব নবী ইন্তেকাল করেছে, আবু বাকার ইন্তেকাল করেছে, তারপরে বাবজি দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় বাদশা হয়েছেন হযরত ওমার। বলুন আলহামদুলিল্লাহ। একটু চিন্তা করে বলুন, ওমার যখন বাদশা ছিলেন তখন কি নবী আমার বেঁচে ছিলেন? কথা বলে নবী দুনিয়ার বুকে বাপজি বাহ্যিক জিন্দা ছিলেন না, নবী দুনিয়ার বুকে সেই সময় জিন্দা ছিলেন না। নবী আবু বাকার থাকতি রসুল ইন্তেকাল করেছিলেন। নবী আমার কবরে জিন্দেগিতে জিন্দা, কিন্তু দুনিয়াতে বাপজি রসুল এখনো জিন্দা নেই। আমার বিশ্বনবী ইন্তেকাল করেছেন, তারপরে বাদশা ছিলেন আবু বাকার, তারপরে আবু বাকার ইন্তেকাল করার পর বাদশা হয়েছেন ওমর। আর ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ওমারের সময় আমি দেখেছি রাত্রিবেলা, আলী বলছেন আমি রাত্রিবেলা শুয়ে স্বপ্ন দেখছিলাম। স্বপ্নের ঘটনা বলছেন আলী যে আমি স্বপ্ন দেখছিলাম রাত্রিবেলায় রাত্রিবেলা দেখছি ফজরের, আমি মসজিদে নববীতে আমি ফজরের নামাজ পড়ছি রসুলুল্লাহর পেছনে। বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন, অনেক মানুষ মারা গিয়েছে 10 বছর আগে, অনেক মানুষ বাপজি 10 বছর আগে মারা গিয়েছে। সেই লোকটাকে কোনো কোনো লোক বাপজি রাত্রিবেলায় স্বপ্নে দেখতে পায়, পায় না? অনেক সময় বলে, ভাই তোমার আব্বা তো 4-5 বছর হলো মরা। বলে হ্যাঁ। বলে তোমার আব্বাকে আমি ওই ভেলুচুকের মোড়ে চা খেতে দেখেছি গো ভাই। বলে তাই? বলে হ্যাঁ। অনেক সময় মৃত্যু মানুষকে স্বপ্নে দেখে। আলী বলছেন, আমি রাত্রিবেলা শুয়ে স্বপ্ন দেখলাম মসজিদে নববীতে ইমামতি করছে ফজরে আমার বিশ্ব নবী। বলুন আলহামদুলিল্লাহ। নবী নামাজ পড়াচ্ছেন, আমি নবীর পেছনে একতাদা দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গিয়েছে। নবী ফজর নামাজ লম্বা কেরাত করলে, নবী ডান দিকে বাম দিকে সালাম ফিরলে, আলী বলছেন আমিও সালাম ফিরলাম। ঘুম তখন ভাঙে নাই, স্বপ্নে দেখছে। সালাম ফিরার পরে তসবি তাহালিল করতে লাগলাম। তসবি তাহালিল রসুলুল্লাহ করলেন, আমরাও সব সাহাবারা করলাম। আলী বলছেন তারপরে দেখলাম রসুলুল্লাহ দোয়া করলেন, নবীজি দোয়া করা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখলাম মসজিদে নববীর দরজাতে একটা মহিলা একটা খাজুরের ব্যাগকে হাতে করে নিয়ে ওই দরজার গুড়ি থেকে দাঁড়িয়ে রসুলুল্লাহকে ডাক দিচ্ছে, ইয়া রসুলুল্লাহ, হাবিব আল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমার নতুন বাগানের খেজুর আমি আপনার কাছে হাদিয়া করতে এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বনবী জাকাতের টাকা খেতেন না, আমার নবীজি ফেতরার টাকা খেতেন না। আমার বিশ্বনবীর যারা খানদার তারা জাকাত ফেতরার টাকা বাবজি তারা খেতে পাবে না, তাদেরকে পরিশ্রম করে বাবজি তাদেরকে খেতে হবে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম তিনি মসজিদে নববীতে বাবজি নামাজ পড়ে বসে আছে। আলী বলছেন দেখলাম একটা মেয়ে রসুলুল্লাহ কে ডাক দিয়ে বলছেন, হুজুর আমার খাজুরের ব্যাগে, এই ব্যাগে খাজুর আছে, আপনি নিয়ে যান, আপনি খাবেন, আপনার সাহাবাদেরকে ভাগ করে দেন, সবাই মিলে তারা খান খাজুর। আলী বলছেন দেখলাম নবীজি একজন সাহাবাকে বলেন, যাও ওই মহিলার কাছ থেকে খাজুরের ব্যাগটা নিয়ে এসো।